রামনগরের ডুমুরিয়া রথের মেলায় খাদ্য বিষক্রিয়ার জন্য অনেকে অসুস্থ হয়ে পড়েছে। অসুস্থদের এবং তাদের পরিবার পরিজনদের দাবি, রথের মেলায় মোমো খেয়ে খাদ্য বিষক্রিয়া হয়েছে। অসুস্থদের বমি, পেট ব্যথা, পায়খানা ও জ্বরের উপসর্গ নিয়ে কাঁথি মহকুমা হাসপাতাল, বালিসাই বরাঙ্কুয়া হাসপাতাল এবং মাচনা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে।
কেন আমি পোস্টারটা সরিয়ে
রামনগরের বাসরামপুরের বাসিন্দা জয়শ্রী বেরা এবং তার পরিবারের আরও 5 জন অসুস্থ হয়ে কাঁথি মহকুমা হাসপাতালে ভর্তি আছেন। জয়শ্রী দেবী বলেন, আমরা সকলেই মেলায় মোমো খেয়েছিলাম, তারপর পেট ব্যথা ও বমি শুরু হয়। বাড়ির লোকেরা কাঁথি হাসপাতালে ভর্তি করেছে।
কি সমস্যা হয়েছে আপনার?
ওই মোমো খেয়ে তো পেটটা গুড়গুড় করছে, পায়খানা, বমি, জ্বর, পেট ব্যথা।
কবে হয়েছে এটা?
কালকে থেকে হয়েছে।
কোথায় মোমো খেয়েছে?
ডেমুরিয়া রথযাত্রায়।
কতজন এরকম অসুস্থ আছে?
হ্যাঁ, অনেকে আছে, তবে আমি তো জানি না, আমি এখানে অ্যাডমিট হয়েছি।
আপনার পরিবারে কজন?
পরিবারে 4-5 জন মতো অসুস্থ হয়ে পড়েছে।
আপনার নাম?
জয়শ্রী বেরা।
কাঁথি মহকুমা হাসপাতালের সুপার অরূপ রতন করণ বলেন, এই ঘটনায় 7 জন মহিলা ও 7 জন পুরুষ মিলে মোট 14 জন আমাদের হাসপাতালে ভর্তি হয়েছে। খাদ্য বিষক্রিয়ার জন্য এমনটা হয়েছে বলে তাদের চিকিৎসা করা হচ্ছে।
আমাদের কাছে যেটা আমরা জানতে পেরেছি তাতে করে মেল ওয়ার্ড এবং ফিমেল ওয়ার্ড দুটোতেই 7 জন মতো করে ভর্তি হয়েছিলেন। তো তাই 14 জনের মধ্যে আমরা আজকে সকালে 3 জনকে ছেড়ে দিতে পেরেছি, তারা ভালো ছিলেন। তো বাকিরাও মোটামুটি সুস্থ আছেন, স্টেবলই আছেন। তাদের এক দুদিনের মধ্যে ডিসচার্জ করে দেওয়া হবে। এরকম আমরা যে ডাক্তারবাবু দেখছেন ডক্টর চঞ্চল দাস, মোটামুটি তার কাছ থেকে এই মুহূর্তেও খবর নিলাম, সবাই স্টেবল আছেন, মানে সেরকম বিপদের আশঙ্কা সেভাবে নেই আর কি কারোর। গতকাল রাত্রে মাঝরাতের দিকে ওনারা ভর্তি হয়েছিলেন।
তাদের মূল ট্রিটমেন্ট করতে কি দেখলেন?
মূল ট্রিটমেন্টের মধ্যে ওনাদের পাতলা পায়খানা ছিল, কারো কারো বমি ছিল, দু একজনের জ্বরও এসেছিল, ফুড পয়জনিংয়ের যে লক্ষণগুলো পাওয়া যায় সেরকম ধরনের কিছু কিছু ছিল।
আরে অনেকে বেড পাইনি বলে অভিযোগ করছে, কি বলবেন?
হ্যাঁ, বেডের সমস্যা ছিল হয়তো, কিন্তু গতকাল যারা এসেছিলেন তাদের মধ্যে ম্যাক্সিমাম লোকই বেড পেয়ে গেছেন। আর যদি কারো এখনও কোনো সমস্যা থেকে থাকে সেটা আমরা দেখে নিচ্ছি, বেড অবশ্যই পাবেন প্রত্যেকে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমি doctor Arup Ratan Karan, superintendent, Contai SD hospital.
ইতিমধ্যে 3 জনকে ছেড়ে দেওয়া হয়েছে, বাকিরা আপাতত সুস্থ আছেন। Bureau report, PM news.
মাইকটা বাজাই না।
সাত সাত খারাপ একটা ছাগল, একটা ছাগলকে দেখতে ছাগল।